হরে কৃষ্ণ। নময় ওম বিষ্ণুপ্রদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতী জয়পতাকা স্বামিনীতি নামিনে নমাচার্য প্রদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌরগত ধামোদয় নগর গ্রাম তারিণে বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় পতিত পাবন গুরু মহারাজ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই কৌশিতনাথ প্রেমানন্দে হরি হরি। হরে কৃষ্ণ। জয়পতাকা স্বামী গুরু মহারাজ বলতে থাকেন, চন্দ্রোদয় মন্দিরের পেছন দিক দিয়ে আমরা আশেপাশের গ্রামগুলোতে যেতাম। একদিন ফেরার পথে একটা তক্তা ভেসে আসছিল, আর তার ওপর ছিল একটা গোখরো সাপ। সাপটা তার বিষ দাঁত বের করে ফনা তুলে দাঁড়িয়ে গেল। তাই আমরা অন্য দিক দিয়ে যাব বলে ঠিক করলাম। বন্যার সময় স্থলচর সাপ এবং কীটপতঙ্গগুলো প্রধান গেটের কাছে ছাঁটানো কুঞ্জবীথিতে আশ্রয় নিত। ওগুলো জলের ওপরের স্তরের আশ্রয় নেওয়া সাপে ভর্তি থাকত। একইভাবে চক্রভবনের সম্প্রসারিত অংশের জুড়ে দেওয়া জায়গাটাও সাপে পূর্ণ থাকত। পদ্মভবনের নিচতলায় মন্দিরের ভিতরেও সাপ থাকত। ভবনটি শুধু মানুষদেরই নয়, সাপেদেরও আশ্রয় দিয়েছিল। ভবনগুলো একমাত্র শুকনো জায়গায় হওয়ায় এর নিচের অংশে পিঁপড়ে ও সাপেরা আশ্রয় নিয়েছিল। ভক্তরা মন্দিরের প্রাতকালীন অনুষ্ঠান যোগ দিতে আসতেন এবং কোমর সমান জলে দাঁড়িয়ে প্রভুপাদের পূজা করতেন। দুটো সাপ জলের মধ্যে সাঁতরে যাচ্ছিল। আমি যতটা সম্ভব ওই সাপগুলোকে বাইরে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করি। এটা ছিল খুবই কঠিন একটা সময়। এই সময় জয়পতাকা স্বামী গুরু মহারাজ প্রভুপাদের কাছ থেকে অনেক কিছুই শিখেছিলেন। মন্দির পরিচালনা করতে হলে বাংলা ভাষা শেখা, প্রসাদ বিতরণের কাজ করা, মাঠে কাজ বা ভক্তদের সাহায্য করা এবং শ্রীল প্রভুপাদের কক্ষে বসতেন এবং তার গুরুর কাছে শ্রবণ করতেন। সেই মুহূর্তগুলিতে তিনি শিখতেন যে কৃষ্ণ ভাবনামৃত প্রকৃতপক্ষে কী। কেবলমাত্র যখন শ্রীল প্রভুপাদ দর্শন বোঝাতেন শুধু তখনই নয়, বরং প্রতি মুহূর্তে যা ছিল নিখুঁত আধ্যাত্মিকতার এক অপূর্ব দৃষ্টান্ত। এর মধ্যে অন্যতম একটি শিক্ষা ছিল যা জয়পতাকা মহারাজ পরবর্তী বছরগুলোতে প্রায় তার বন্ধু বা শিষ্যদের কাছে বলতেন। প্রভুপাদ একটি পত্র পেলেন। এটি ছিল এক দম্পতির কাছ থেকে যারা সদস্য কৃষ্ণ ভাবনামৃতের সংস্পর্শে আসছিলেন। তারা লিখেছিলেন, আমাদের প্রিয় প্রভুপাদ, দয়া করে আমাদের প্রণাম গ্রহণ করুন। আমরা আপনার শিষ্য হতে চাই।
সেটিই আমাদের বাসনা। কিন্তু আমরা নিয়মিত হরিনাম জপ করতে পারছি না, কারণ আমাদের কিছু বন্ধুবর্গ কৃষ্ণ ভাবনাময় নয় এবং তাই আমাদের চিত্ত বিক্ষেপ ঘটছে। আমরা আপনার আশ্রয় গ্রহণ করতে চাই, কিন্তু কখনো কখনো আমরা বিধি নিষেধগুলো পালন করতে চেষ্টা করি এবং আপাত দৃষ্টিতে পারি না। কখনো আবার আমরা মায়াতে অধপতিত হই। জয়পতাকা স্বামী বলেন, এটা বেশ বিস্তারিত লম্বা একটা চিঠি ছিল, কিন্তু তারা মূলত বলতে চাইছিলেন যে আমরা চেষ্টা করছি, আমরা সংগ্রাম করছি, আমরা তার যোগ্য নই, কিন্তু এটা আমাদের দৃঢ় প্রতিজ্ঞা এবং আমাদের ইচ্ছাও যে আমরা আপনার আশ্রয় নেব। তো কেউ মনে করতে পারে যে প্রভুপাদ এই চিঠিটিকে কিভাবে নিয়েছিলেন। তিনি কি এটা ভেবেছিলেন, ও এই লোকগুলো অধপতিত অথবা ঐকান্তিকতা নয়? তিনি কি বিরক্ত হয়েছিলেন? না, পক্ষান্তরে তিনি প্রায় কাঁদতে লাগলেন। দেখো, পাশ্চাত্য দুনিয়ায় ভক্ত হওয়া কতটা কঠিন, ওরা কত কঠোর চেষ্টা করছে। সে সময় একজন সম্ভ্রান্ত আজীবন সদস্য এলেন এবং প্রভুপাদ তাকে সেই চিঠিটি দেখালেন। দেখুন, ওরা ভক্ত হওয়ার জন্য কতই না সংগ্রাম করছে, কত চেষ্টা করছে নিয়মগুলো পালন করার জন্য। প্রভুপাদ যার কাছে সেই চিঠিটি পড়লেন তিনি বললেন, আমি নিরামিষভোজী পরিবারে জন্মগ্রহণ করেছি। আমি কখনো নৈতিক কিছু করার চেষ্টা করিনি। আমি কখনো এমনকি চা পান করাটা পর্যন্ত বন্ধ করার চেষ্টা করিনি। বাস্তবিকই আমি কোনো চেষ্টাই করিনি। প্রভুপাদ সম্মতিসূচকভাবে মাথা নাড়লেন। কখনো কখনো ধার্মিক লোকেরা পারমার্থিক জীবনকে সস্তাভাবে নেয়। যখন কিছু একটা কঠিন আপনি আরও চেষ্টা করতে থাকেন, তখন আপনার সত্যিকারের উন্নতি করার আরও বেশি সুযোগ থাকে। জয়পতাকা স্বামী গুরু মহারাজ বলেন যে কেউ ভিতরে তার কাছে আসছিলেন, প্রভুপাদ তাদের এটা বোঝানোর চেষ্টা করছিলেন যে পাশ্চাত্য দেশে ভক্ত হওয়াটা কতটা কঠিন। প্রভুপাদ যে কী করছেন, তিনি কিভাবে লোকের কাছে পৌঁছাচ্ছেন, কিভাবে লোকেদের সাহায্য করছেন, তার প্রশংসা করছেন। প্রশংসা করতে গিয়ে তারা সকলেই বলতে গেলে কান্না করছিলেন। এটা ছিল জ্ঞান চক্ষু খুলে দেওয়ার মতো একটা ঘটনা যে শ্রীল প্রভুপাদের কত করুণা, তিনি ভক্তদের কতটা না যত্ন করতেন, বিশেষ করে তাদের জন্য পরিস্থিতির কারণে যাদের সুযোগ ছিল খুবই কম।
যিনি সকলের জন্য অনুভব করতেন, শুধুমাত্র দীক্ষিত ভক্তদের জন্য নয়, এমনকি আকাঙ্ক্ষী ভক্তদের জন্য। যে কোনো ব্যক্তি যারা প্রচেষ্টা করছে, তিনি তাদের জন্য আন্তরিকভাবে যত্ন করতেন, তিনি তাদের কাছে পৌঁছাতেন, তিনি তাদেরকে সাহায্য করতে চাইতেন। জয়পতাকা স্বামী গুরু মহারাজ খুব নিবিড়ভাবে প্রভুপাদকে দেখেছিলেন এবং তিনি দেখলেন এক অনুকম্পার মূর্ত বিগ্রহ।
हे गोविंद राख शरण, अब तो जीवन हारे, अब तो जीवन हारे। हे गोविंद राख शरण।